আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশের যে ফলাফল আমরা আমার কাছে পেয়েছি, আমাদের এটা ফাইনাল বার্তা শিট আমাদের বিভিন্ন উপজেলা থেকে যেটা পেয়েছি আমাদের সরকারি রিটার্নিং অফিসারের কাছ থেকে, যে সমস্ত সংসদীয় আসন দুটো উপজেলা মিলে সেটা এখানে একসাথে করা আছে এবং আমরা সবগুলো এখনো পাই নাই। আমার কাছে যে চারটি আসনের ফলাফল এসেছে আমি আপনাদেরকে বিতরণ বলছি।
এখন ঘরেই হবে বিয়ে বাড়ির পোলাও, যদি থাকে আকিজ এসেনশিয়াল সুগন্ধি চিনি গুঁড়া চাল।
আর আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে অত্যন্ত চমৎকার ভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। বিশেষ করে আমি গণমাধ্যমের যারা আমাদের সম্মানিত কর্মীবৃন্দ রয়েছেন এবং অন্যান্য যারা রয়েছেন সবাই আমাকে অসংখ্য খুব চমৎকার করে আপনারা সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাজনৈতিক দল যারা এই কাজের সাথে আমাকে অনেক সহযোগিতা করেছেন, তাদের জন্যই মূলত আমাদের আজকের এই আয়োজন ছিল। এবং আমরা দিন শেষে যে ফলাফলটা পেয়েছি সে ফলাফলটি আমি আপনাদের জন্য ঘোষণা করতে যাচ্ছি। আমার কাছে যে ফলাফল পেয়েছি আমরা প্রাথমিক বেসরকারি ফলাফল আমার বার্তা প্রেরণ শিট থেকে আমি নিয়েছি। কুমিল্লা এক আসনের জন্য দুইশো উনপঞ্চাশ, এটি হচ্ছে নির্বাচনী, এটা দাউদকান্দি এবং মেঘনা মেঘনা। আচ্ছা, এখানে আমাদের মোট ভোটারের সংখ্যা ছিল চার লক্ষ আটত্রিশ হাজার ছয়শো ষোলো এবং পোস্টাল ভোট গণনা কেন্দ্রের মোট ভোট কেন্দ্রের সংখ্যা ছিল সহ ছিল একশো ছিচল্লিশটি। আমি এবার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নাম এবং তাদের ভোটের সংখ্যা বলছি।
এখন ঘরেই হবে বিয়ে বাড়ির পোলাও, যদি থাকে আকিজ এসেনশিয়াল সুগন্ধি চিনি গুঁড়া চাল।
প্রথমে ছিলেন আমার আবু জায়েদ আল মাহমুদ, উনি স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দ প্রতীক ছিল কলস, উনি পেয়েছেন দুইশো একটি ভোট। ওমর ফারুক স্বতন্ত্র প্রার্থী, তার প্রতীক ছিল ঘোড়া, তিনি পেয়েছেন দুইশো তিনটি ভোট। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদ জাতীয়তাবাদী দল বিএনপি, তার প্রতীক ছিলেন ধানের শীষ, তিনি পেয়েছেন এক লক্ষ চল্লিশ হাজার তিনশো পাঁচ ভোট। বশির আহমেদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীক নিয়ে তিনি পেয়েছেন ছয় হাজার তিনশো উননব্বইটি। বড়ুয়া মনোজিৎ ধীমন, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদ, মোটর গাড়ি প্রতীক নিয়ে একশো চুয়াল্লিশটি। এবং Mohammad Abul Kalam, Bangladesh Republican party B R P, হাতি প্রতীক নিয়ে চারশো তিন ভোট। মোহাম্মদ মনিরুজ্জামান, বাংলাদেশ জামায়াত ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নব্বই হাজার চারশো নিরানব্বই ভোট। মোহাম্মদ শফিউল বাসার, আমার Bangladesh party A B party, eagle প্রতীক নিয়ে পাঁচশো এগারো ভোট। সৈয়দ মোহাম্মদ ইফতেখার আহসান, জাতীয় পার্টি, নাঙ্গল প্রতীক নিয়ে তিনি পেয়েছেন ছয়শো উনিশ ভোট।
আমার কাছে এখানে যে ভোট সর্বোচ্চ প্রার্থী পেয়েছেন তিনি হচ্ছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ প্রতীক নিয়ে এক লক্ষ চল্লিশ হাজার তিনশো পাঁচ ভোট। আর এই আসনের যে ভোট পড়া আমরা পেয়েছি শতকরা হারে পঞ্চান্ন দশমিক সাত এক পার্সেন্ট। জি, ধন্যবাদ সবাইকে। আমি এইটাই এক আসন আমি পেয়েছি। আর এখানে একটা মনে হয় গণভোট আছে, গণভোটের একটা ফলাফল আছে। আমি আপনারা জানেন যে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের সাথে সাথে গণভোটও ছিল। এখানে একশো ছেচল্লিশটি ভোট কেন্দ্রে যে গণভোট আমরা পেয়েছি সেখানে দেখা যাচ্ছে যে হা ভোট পেয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো বিরানব্বই এবং না ভোট পেয়েছে পঞ্চান্ন হাজার একশো চুয়ান্ন। এই ছিল আমাদের হা এবং না ভোটের গণভোটের রেজাল্ট। ধন্যবাদ সবাই। আমার কাছে যে ফলাফল শিট আছে সেটি হচ্ছে আহ কুমিল্লা দুইশো পঞ্চান্ন, কুমিল্লা সাত আসন অ্যাকচুয়ালি। সেখানে আমাদের মোট ভোটার সংখ্যা তিন লক্ষ উনত্রিশ হাজার একশো ছেষট্টি। পোস্টাল ভোট সহ যে ভোট কেন্দ্র ছিল সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো ছয়টি। এই কেন্দ্রগুলোর মধ্যে আমি প্রার্থীদের ভোট ভোটের সংখ্যা, প্রাপ্ত ভোটের সংখ্যা বলছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্বতন্ত্র প্রার্থী আতিকুল আলম, উনি কলস প্রতীক নিয়ে এই ভোটে অংশ নিয়েছেন। তার ভোট সংখ্যা হচ্ছে একানব্বই হাজার ছয়শো নব্বই। তারপর রয়েছেন মাওলানা এহতেশামুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা নিয়ে উনি অংশ নিয়েছিলেন। তার ভোট প্রাপ্ত ভোট হচ্ছে চোদ্দ হাজার দুইশো সাতাত্তরটি। রেদওয়ান আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ প্রতীক নিয়ে উনি পেয়েছেন আটচল্লিশ হাজার পাঁচশো নয় ভোট। সজল কুমার কর, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট মুক্তিজোট ছড়ি প্রতীক নিয়ে তিনি পেয়েছেন দুইশো একষট্টি ভোট। এবং সোলাইমান খান, খেলাফত মজলিস, দেওয়াল ঘড়ি নিয়ে তিনি পেয়েছেন ছাব্বিশ হাজার তিনশো উনিশ ভোট। আমরা পাঁচজন প্রার্থীর যে ফলাফল এখানে দেখছি প্রাপ্ত ভোটে সর্বোচ্চ ভোট পেয়েছেন আতিকুল আলম, স্বতন্ত্র প্রার্থী, কলস প্রতীক নিয়ে একানব্বই হাজার ছয়শো নব্বই ভোট।
এই শব্দটা এই শব্দটা
এবং এই আসনে আমাদের যে প্রাপ্ত ভোট আমরা দেখতে পাচ্ছি সেখানে ছাপ্পান্ন দশমিক চুয়ান্ন শতাংশ ভোট এখানে পড়েছে। জি, ধন্যবাদ। আর আরেকটি আমাদের হানা ভোটের আছে এখানে গণভোট, যেটি আমরা সেখানে দেখছি যে হা ভোট প্রাপ্ত হয়েছে এক লক্ষ তেইশ হাজার ছয়শো চৌষট্টি এবং না ভোট পড়েছে উনচল্লিশ হাজার তিনশো আটান্নটি।
শোনেন, এই সাউন্ডটা ওখানে আগে
ধন্যবাদ।
স্যার, শতাংশটা একটু বলবেন আবার।
এখানে মোট ভোটে ছাপ্পান্ন দশমিক পাঁচ চার শতাংশ। জি, ধন্যবাদ। আমার কাছে আরেকটি আসনের ফলাফল রয়েছে, কুমিল্লা আট আসন। সেখানে যে বেসরকারি ফলাফল আমরা দেখছি, সেখানে মোট ভোটারের সংখ্যা ছিল তিন লক্ষ আশি হাজার আটশো তেত্রিশ এবং পোস্টাল ভোটের কেন্দ্র সহ মোট কেন্দ্র সংখ্যা একশো ছয়টি। এই আসনে যারা বিভিন্ন ভাবে আমাদের প্রার্থী ছিলেন তাদের ভোটগুলো আমি বলছি। আব্দুল কাদের ইসলামী ঐক্যজোট মিনার প্রতীক নিয়ে তিনি প্রাপ্ত হয়েছেন দুইশো উনআশি ভোট। এইচ এম ইরফান জাতীয় পার্টি প্রার্থী লাঙ্গল প্রতীক নিয়ে সাতশো সাতাশ ভোট। জাকারিয়া তাহের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে তিনি পেয়েছেন এক লক্ষ উনসত্তর হাজার একশো আটাত্তর ভোট। এবং Mohammad Golam Morshed Bangladesh supreme party B S P একতারা প্রতীক নিয়ে তিন হাজার দুইশো চব্বিশ ভোট। মোহাম্মদ আলী আশরাফ বাংলাদেশ সমাজতান্ত্রিক দল তিনি মই প্রতীক নিয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি পেয়েছেন একশো ষাট ভোট। মোহাম্মদ গোলাম সাদেক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে দুই হাজার দুইশো তিয়াত্তরটি ভোট। মোহাম্মদ মফিজউদ্দিন আহমেদ বাংলাদেশ রিপাবলিকান পার্টি তিনি হাতি প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন একশো একষট্টি ভোট। এবং মোহাম্মদ শফিকুল আলম হেলাল বাংলাদেশ জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পঁয়তাল্লিশ হাজার একানব্বই ভোট। আর এই আসনে আমরা যে প্রাপ্ত ভোটের সংখ্যা দেখছি সেখানে ভোট পড়েছে উনষাট দশমিক পাঁচ ছয় শতাংশ সর্বোচ্চ এখানে সর্বোচ্চ ভোট আছে এখানে আহ জাকারিয়া তাহের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে এক লক্ষ উনসত্তর হাজার একশো আটাত্তর ভোট।
না না না, ডিরেক্ট লাইভে যাবেন, ডিরেক্ট লাইভে যাবেন। আমার নেওয়ার সময় বলেন, নেওয়ার সময় বলেন।
আর আমরা যদি আমরা গণভোটের এখানে দেখি, হ্যাঁ ভোট প্রাপ্ত হয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো নব্বই ভোট এবং না ভোট প্রাপ্ত হয়েছে আটষট্টি হাজার নয়শো সত্তর ভোট। আমার কাছে যে আসনের ফলাফল এখন আমি দেখতে পাচ্ছি সেখানে রয়েছে কুমিল্লা দশ আসন, মোট ভোটারের সংখ্যা ছিল পাঁচ লক্ষ ছত্রিশ হাজার দুইশো আঠাশ ভোট। পোস্টাল ভোট সহ এখানে যে ভোট কেন্দ্র ছিল একশো তেপ্পান্নটি।
আর ফলাফলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কাজী নূরে আলম সিদ্দিকী, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট মুক্তিজোট ছড়ি প্রতীক নিয়ে তিনি পেয়েছেন তিনশো সতেরো ভোট। মোহাম্মদ ইয়াসিন আরাফাত, বাংলাদেশ জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা, তিনি পেয়েছেন এক লক্ষ ষোলো হাজার একশো পঞ্চাশ ভোট। মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান, আম জনতার দল প্রজাপতি প্রতীক নিয়ে তিনি পেয়েছেন তিনশো ছেষট্টি ভোট। মোহাম্মদ মোবাশ্বের আলম ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে তিনি পেয়েছেন এক লক্ষ একষট্টি হাজার আটশো সাতচল্লিশ ভোট। মোহাম্মদ শামসুদ্দোহা, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে তিনি পেয়েছেন সাত হাজার সাতশো বাষট্টি ভোট। রমিজ বিন আরিফ, গণ অধিকার পরিষদ জিওপি ট্রাক প্রতীক নিয়ে তিনি পেয়েছেন দুশো ছিয়াত্তর ভোট। এবং হাসান আহমেদ, বাংলাদেশ কংগ্রেস পার্টি, তিনি পেয়েছেন তিনি ছিলেন ডাব প্রতীক নিয়ে তিনি পেয়েছেন তিনশো সাতানব্বই ভোট। এই আসনে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ মোবাশ্বের আলম ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি পেয়েছেন এক লক্ষ একষট্টি হাজার আটশো সাতচল্লিশ ভোট। আর এই আসনে আমরা যে প্রাপ্ত ফলাফল দেখছি, ভোটের যে হার আমরা পেয়েছি এখানে পঞ্চান্ন দশমিক দুই দুই শতাংশ।
স্যার, কেন্দ্র কয়টা ছিল এখানে?
এখানে একশো তেপ্পান্নটি পোস্টাল ভোটের কেন্দ্র সহ। গণভোটের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে হা ভোট প্রাপ্ত হয়েছে এক লক্ষ সত্তর হাজার নয়শো তিয়াত্তরটি এবং না ভোট প্রাপ্ত হয়েছে চুরানব্বই হাজার নয়শো আটাশটি।